আসসালামু আলাইকুম। তো আজকে আবারও চলে আসছি ইসলামপুর রবি শাড়ি থেকে। আপনাদের জন্য আজকে নিয়ে আসছি চান্দেরি সিল্কের শাড়ি। তো এগুলোর পাইকারি প্রাইস থাকবে 550 টাকা করে। খুচরা যারা নেবেন 600 টাকা দাম থাকবে। পাইকারি যারা নেবেন মিনিমাম 6 পিস নিতে হবে, তাহলে পাইকারি প্রাইজে নিতে পারবেন। তো এখানে অনেকগুলো ডিজাইন আছে, যেটা আপনাদের পছন্দ ছবি পাঠিয়ে অর্ডার করবেন। ভিডিওর স্ক্রিনে অনলাইন নাম্বার দেওয়া আছে এবং যারা দোকানে এসে নিতে চান এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ফুল ঠিকানা দেওয়া আছে, সরাসরি চলে আসবেন ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটেই। দোকানের নাম হচ্ছে রবি শাড়ি। তো আমাদের এই ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। তো এগুলো দেখেন এক একটা এক এক ডিজাইনের উপরে থাকবে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের উপরে থাকবে শাড়িগুলো, চমৎকার ডিজাইনের শাড়ি, মাত্র 550 টাকা প্রাইস, পাইকারি প্রাইস। খুচরা প্রাইস থাকবে 600 টাকা করে। অনলাইনে যারা অর্ডার করতে চান স্ক্রিনশটের ছবি পাঠিয়ে অর্ডার করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। দোকানে যারা আসতে চান সরাসরি এসে দেখে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ির কালেকশন চলে আসছে। এই যে দেখেন, এটা হচ্ছে ময়ূর ডিজাইন, খুবই সুন্দর একটি আপডেট ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন হচ্ছে পুজো উপলক্ষে এগুলো নিত্য নতুনভাবে তৈরি করা রয়েছে। আর প্রত্যেকটা শাড়ির আঁচলের সামনে টার্সেল যুক্ত করা থাকবে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি, মাত্র 550 টাকা, মাত্র 550। এই যে দেখেন, এটা হচ্ছে একটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে। এই যে দেখেন আঁচলের সাইড, এটা হচ্ছে ব্ল্যাক কালারের উপরে আঁচলটা থাকবে রানী গোলাপি কন্ট্রাস্ট করা আছে, খুবই চমৎকার ডিজাইন, 550 টাকা শাড়ি। চান্দেরি সিল্কের উপরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের শাড়ি। এই যে এটা হচ্ছে তোতা পাখির ডিজাইন করা আছে, দেখেন 3 শেড ডিজাইনের উপরে চমৎকারভাবে তৈরি করা রয়েছে শাড়িটা, মাত্র 550 টাকা, পাইকারি, খুচরা থাকবে 600 টাকা করে। এই যে প্রজাপতি ডিজাইনের উপরে 3 শেডের আরেকটা ডিজাইন, এটার প্রাইসটাও থাকবে 550 টাকা করে, খুচরা প্রাইস 600 টাকা। এটা হচ্ছে এই যে প্রদীপ ডিজাইন, অনেকের রিকোয়েস্ট ছিল যে প্রদীপ ডিজাইনটা আবারও তৈরি করার জন্য, তো এটা আবারও চলে আসছে, যাদের প্রয়োজন তারা নিয়ে নেবেন। এই যে আঁচলটা কন্ট্রাস্ট করা আছে, এটা হচ্ছে রংধনুর উপরে প্রজাপতি করা, প্রজাপতি শেডের উপরে অনেকগুলো করা আছে। এটা হচ্ছে রংধনু শেডের উপরে করা আছে, খুব সুন্দর একটি কালারফুল শাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে পুতুল ডিজাইন, পুতুল নাচের যে ডিজাইনটা, এটা কিন্তু সুপার হিট একটা ডিজাইন। এটা কালারফুলের উপরে চলে আসছে, 3 শেডের উপরে থাকবে। আর এটা হচ্ছে সেন্ট মার্টিনের উপরে আপডেট একটি ডিজাইন করা আছে। এই যে দেখেন, খুব চমৎকার চমৎকার ডিজাইনের শাড়ি চলে আসছে। যারা যেটা নিতে চান ছবি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ময়ূর ডিজাইন, ময়ূরের উপরে আরও আরেকটি ডিজাইন। তো এগুলো হচ্ছে আজকের কালেকশনগুলো। যারা যেটা নিতে চান ছবি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।